বেআইনি নির্মাণ অবিলম্বে বন্ধের দাবি জানিয়ে বৃহস্পতিবার মহকুমা শাসকের কাছে একটি ডেপুটেশন জমা দিলেন হুগলির আরামবাগ BJP র সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ। হুগলি আরামবাগ পৌরসভার পক্ষ থেকে তৈরি হচ্ছে একটি নির্মাণ, আর সেই নির্মাণকে ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। অবৈধভাবে পৌরসভা বিল্ডিং নির্মাণ করছে বলে অভিযোগ BJP র। জানা গেছে, হুগলির আরামবাগ পৌরসভা 6 নম্বর ওয়ার্ডের অন্তর্গত পল্লীশ্রী সংলগ্ন এলাকায় পিডব্লিউডি অফিসের বিপরীতে আরামবাগ পৌরসভা তৈরি করছে একটি বিল্ডিং। চলছে জোর কদমে কাজ, আর সেই নির্মাণকে ঘিরে বিতর্ক। আরামবাগ সাংগঠনিক জেলা BJP র সভাপতি বিমান ঘোষের অভিযোগ, পিডব্লিউডি জায়গা আর কিছুটা পুকুরের অংশ নিয়ে তৈরি হচ্ছে, যাতে বিল্ডিং অবিলম্বে নির্মাণ যাতে বন্ধ হয় সেজন্য বেআইনি নির্মাণকে নিয়ে আরামবাগ মহকুমা শাসকের দ্বারস্থ হয়েছে এবং লিখিত অভিযোগ জানিয়েছেন।
দেখুন, আরামবাগ পল্লীশ্রীতে পিডব্লিউডি অফিসের সামনে আরামবাগ পৌরসভা একটা ইলিগাল বিল্ডিং খাড়া করছে। সেই ইলিগাল বিল্ডিং এই কারণেই বলছে, আমাদের কাছে যেটা তথ্য আছে, পিডব্লিউডির জায়গা এবং কিছুটা পুকুর ভরাট করে কোটি কোটি টাকা দুর্নীতি করবার জন্য, যতটুকু জানি যে 60টা রুম হবে, প্রত্যেক রুম 15 লাখ টাকা করে বিক্রি হবে। 60টা রুম 15 লাখ টাকা করে বিক্রি হলে কত হয়? 9 কোটি টাকা। 9 কোটি টাকার একটা বড় দুর্নীতি করার জন্য একটা ফাঁদ পেতেছে। সেখানে কি হবে, সেইটাকে আটকাবার জন্য আজকে আমরা গতকাল মেল করেছি ডিএমকে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে পিডব্লিউডি। আজকে এসডিও ম্যাডামের কাছে এসেছিলাম, এসে একটা স্মারকলিপি দিয়ে গেলাম। এটাই বলে এলাম যে এই বিল্ডিং যেন কাল থেকে আর না হয়। উনিও বলেছেন এটা ইলিগাল, কাল থেকে যেন না হয়। কারণ পুরো চোখের সামনে একটা জিনিস উঠছে, সমস্ত সরকারি আধিকারিকরা ঘুমাচ্ছে, খোঁচা আমাদের কি মারতে হচ্ছে। তো উনি আশ্বাস দিয়েছেন হবে, যদি বন্ধ না হয় আমরা এই বিষয় নিয়ে হাইকোর্টে দ্বারস্থ হব।
পিডব্লিউডি করছে, পিডব্লিউডি কেন বারণ করছে? কি মনে হয়?
পিডব্লিউডি তো করছে না,
পিডব্লিউডি জায়গা পৌরসভা করছে।
যতটুকু আমি জানি যে পিডব্লিউডিও নাকি এই বিষয়টা নিয়ে পৌরসভার সঙ্গে সহমত প্রকাশ করেননি। আমরা যতটুকু ওনাদের কাছে বাই চিঠি মারফত জানতে পেরেছি, ঠিক আছে। তো যেখানে বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে, সেই লোকটা নেই, সেই লোকটা BJP. তো আজকে সেই কাজটা করে গেলাম। কাল থেকে এই বিল্ডিং যাতে না হয় সে বিষয়ে বলে এসেছি। যদি বিল্ডিং কাল থেকে আবার কাজ শুরু হয় তাহলে আমরা ফার্দার হাইকোর্টে যাব।
দাদা, অনেক তো হকার উচ্ছেদে আরম্ভ হয়েছে, আরামবাগ এখনো আরম্ভ হয়নি, আপনারা কিভাবে?
হকার উচ্ছেদ তখনই সম্ভব যখন পুনর্বাসন দরকার। পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ সম্ভব না। আমি জানি এই রাস্তার জায়গার আয়তন কমে যাচ্ছে, রাস্তার উপর দোকান বসে যাচ্ছে, অবশ্যই সেটা উচিত নয়। কিন্তু যারা বসে আছে, যাদের সংসার চলে দোকান চালিয়ে, তাদেরকে পুনর্বাসন দিয়ে তাদের উচ্ছেদ করা হবে। সুতরাং এই কাজ করবার আগে পুনর্বাসনের ব্যবস্থা করুক, তারপর।
যদি পুনর্বাসন না দেয় তাহলে আপনারা আপনাদের দলের পক্ষ থেকে কি করবেন?
অবশ্যই আমরা তো বলেই দিয়েছি, পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ হলে BJP আন্দোলনে নামবে।
এটা তো সঙ্গে সঙ্গে ধরে নিন।
না না, ওটা বাদ দিয়ে
এটা বাদ দিয়ে।